তো হাই বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো সকাল সকাল গরম গরম এক হাঁড়ি ভাত করে ফেললাম। আর আমার মা গেছে মানে পুজো দিতে মনসা মন্দিরে। তো দেখো গরম গরম ভাত করেছি, দিয়ে এখনও মা আসেনি। তা কী রান্না করব সেটাই দিশা পাচ্ছি না। তো এখন দোকানে যাব, দোকান থেকে যেয়ে পনির নিয়ে আসবো, পনির করব, ইচ্ছা আছে আজকে। তো চলো দোকানে যাই, দোকান থেকে পনিরটা নিয়ে আসি। তো পনির আলুর তরকারি করব, আর দেখি কি করি। তো দেখো ভাতগুলো কিনারে লেগেছিলো, তাই জন্য ওগুলো কাচিয়ে নিলাম। আর এখন সকালবেলা আলু সিদ্ধ দিয়েছি, গরম গরম আলু সিদ্ধ ভাত আমার মেয়ে খাবে। আর স্কুলে আজকে যায়নি, ওর শরীরটা ভালো না। তো দেখো বালতি বালতি সব ফাঁকা। এখন যাব দোকানে পনির আনতে। তো দোকানে যাই, পনিরটা নিয়ে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, পনির নিয়ে আসি। তো এই দেখো দোকান থেকে আলু নিয়ে এসেছি আর পনির নিয়ে এসেছি। তো এই দেখো আলু কাটা হয়ে গেছে, সয়াবিনও ভিজানো হয়ে গেছে। তো দেখো কোন কটা ছিল ফুলে, মানে কতটা হয়ে গেছে। আর এই দেখো পনিরটাও কাটা হয়ে গেছে, একটু বড় বড় পিসই করেছি। আর এই টমেটোটাও কেটে রেখেছি। এই দেখো কত বড় বড় পিস করেছি, এক পিস করে খাবো তাও ভালো। আর সোয়াবিন দেখেছো ভিজে এক একটা কত বড় বড় হয়েছে দেখো। তো এখন ডলবো মশলা। ওই দেখো শিলনোড়া ওখানে আছে, তো ওখান থেকে শিলনোড়াটা এখানে নিয়ে আসি, মশলাটা ডলবো আর একদিকে রান্না করব। তো চলো মশলা শিলনোড়াটা নিয়ে আসি। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল একবারে গরম হয়ে একাকার। তো এই দেখো পনিরগুলো দিয়ে দিলাম। আমার মেয়ে পনিরটাও ভালো খায়, আমারও পনির ভালো লাগে। হয়ে গেছে ভাজা, পনিরটা নামিয়ে নিই। ওই দেখো বাটির মধ্যে নামালাম, দেখো হয়ে গেল। এবার দিয়ে দেবো সয়াবিনটা, সয়াবিন দিয়ে তারপরে মশলাটা ডলবো। আর একটুখানি তেল দিয়ে দিলাম, আর সয়াবিনগুলো দেবো। আর সয়াবিনে না তেল মানে ঝপ করে টেনে নেয়। তো দেখো সয়াবিনটা একটু লাল লাল করে ভাজি। আর পনিরটা দেখো এই বাটির মধ্যে রেখেছি। তো দেখো সয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নিই, তো হলুদ দেবো। আর এই দেখো গামলার মধ্যে ভাত নামিয়ে রেখেছি, কেন আজকে চাল অনেক নিয়ে নিলাম। এবার মা না আজকে দেবে, মানে অনেকটা আমি বুঝতে পারিনি চালটা, এক কোটা চালের বদলে দেড় কোটা চাল নেওয়া হয়ে গেছে। তো দেখো হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া দিই, একটু লাল লাল ভাজা হবে, নামিয়ে দেবো। তো এই দেখো লাল লাল করে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটা নামিয়ে নেবো। তো এই দেখো আলুটা লাল লাল করে ভেজে নিলাম। আর এই দেখো মশলা ডলা হয়ে গেছে। আর এই দেখো আমার মাও চলে এসছে পুজো দিয়ে। আলুটা দেখো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলা। টমেটো সয়াবিন সব দিয়ে দিলাম, দিয়ে একটু কষা কষা করবো। তো এই দেখো জল দিয়ে দিলাম, মাপ মতন জল দিয়ে দেবো।
তো দেখো জল দিয়ে দিলাম, এবার একটুখানি ফুটবে, তারপর পনিরটা দিয়ে।
হ্যাঁ।
তো দেখো এখন মোটর চালিয়েছে, এখন যাবো জল আনতে। তো তরকারিটা ফুটুক, আমি জলটা নিয়ে আসি। এই দেখো মোটর চালিয়েছে, নাহলে এরপর আর জল পাবো না। তো এই দেখো জলটা ফুটে গেছে, আমি জল আনতে গেছিলাম, দিয়ে আমার মেয়েকে বলেছি যে পনিরটা একটু দিয়ে দিস, ঝোলটা ফুটলে, দেয়নি। তো ও খাওয়া নিয়ে ব্যস্ত, তা পনিরটা ঢেলে দিলাম। এই দেখো, তা গ্যাসটা একটু বাড়িয়ে দিই। ওখান থেকে আমার থালাটা দাও না, এই তো থালা দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো ঢেকে দিলাম। এখন আমার মেয়ে, তো এই দেখো আমার মেয়ে এখন আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, বলছে মা তোমার মেয়েকে খেতে হবে না, আমি খাইয়ে দিই। এই দেখো আমার মেয়ে দিচ্ছে।
চপ পড়েছে।
তো এই দেখো মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি আর গজা নিয়ে এসছে। তো দেখো আমি আর ভাত খাবো না, একটা আমার মেয়ে খাবে, খেয়েছি। আর আমার মা মিষ্টি এনেছে, গজা এনেছে, ওটা ওই দেখো ওখানে আছে, খাবো। রান্নাটা সেরে নিই, তারপর খাবো। হোক, আমি এগুলো গুছিয়ে ফেলি, ততক্ষণ আবার যাবো বড়দি বাড়ি। তো এই দেখো বন্ধুরা, আমি তরকারি করেছি, হয়নি, এই জন্য আমার মা করবে, মানে রান্না করবে। তা আমার মা রান্না করবে, ওই দিদি জামাইবাবুকে নেমন্তন্ন করেছে। এই দেখো দুখানা ভোলা মাছ নিয়েছে আর রুই মাছ। তো রুই মাছের মাথাও আছে এর মধ্যে। তো রুই মাছের মাথা দিয়ে মান কচু দিয়ে আলু দিয়ে তরকারি করবে। আর এই দেখো সকালবেলার খাবার, বড়া ভাজি পেঁয়াজ দিয়ে। আর এই দেখো বড়া ভাজি হয়ে গেছে, আলু ভাজি। আর এই দেখো রুই মাছের মাথা দিয়ে মান কচু দিয়ে মানে মাখা মাখা তরকারি করবে, আর রুই মাছের ঝাল করবে। তা আমি পনিরের তরকারিটা করেছি, ওই দিয়ে হবে না, যে বলছে তো জামাইবাবুরা খাবে, তো ওইটা দিয়ে হয় নাকি, এই জন্য আর দুই তরকারি করি। তো দেখো আমি দিদি বাড়ির থেকে যে ধনিয়া পাতা নিয়ে আসি, আমার মা বলছে ধনিয়া পাতা আনতে। তো দেখো বড়াগুলো লাল লাল করে ভাজছে, আমার দিদি জামাইবাবু খাবে সকাল সকাল, আর আমার দিদির ছেলেও খাবে। তো দেখো এই জন্য আমার জামাইবাবু আবার বাইরে কাজে চলে যাবে, ওই জন্য আজকে নেমন্তন্ন করেছে। তা আমি তো জানি না, ওই জন্য আগের থেকে রান্না করা হয়ে গেছে। দিয়ে মা আবার মাছ নিয়ে এসেছিলো, দিয়ে মাছ রান্না করবে। তো চলো দিদি বাড়ি যাই, যে ধনিয়া পাতাটা নিয়ে আসি। তো এই দেখো দিদি বাড়ি গেছিলাম, তো তরকারিটা দেখাতে পারিনি তোমাদের। তো দেখো মাছের মাথা দিয়ে মানকচুর তরকারি বসিয়ে দিয়েছে। সর্ষে বাটবো মাছের ঝালের, এই যে মাছ ভেজে রেখেছে, তো এই এক তরকারি মশলা ডলা হয়ে গেছে, আর মাছের ঝালের মশলাটা ডললে হয়ে যাবে। মশলা বাটা হয়ে গেছে, মানে আর একবার বাটবো, কেন মিহি করে না বাটলে ভালো লাগে না। আর এই দেখো এই পেঁয়াজটা দেবো মাছের মধ্যে।
মাছের ঝালের মধ্যে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো দেখো আর একটুখানি দিয়ে দিলাম। তো মশলাটা বেটে নিই, তারপরে যাবো। এই দেখো লাউ পাতা নিয়ে এসছি, লাউ পাতা বাটা হবে। কী দিয়ে বাটা হবে বলো তো? এই দেখো এই ইলিশ মাছের মাথা দিয়ে আর এই লেজাটা দিয়ে এই যে লাউ পাতা বাটা হবে। তো এই দেখো মাছের মাথা দিয়ে মানকচু আলুর তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবে, তারপরে মাছের ঝাল করবে, তারপরে এই লাউ পাতা বাটা ইলিশ মাছের মাথা দিয়ে। তো এই দেখো লাউ পাতা তেলের মধ্যে এই দেখো তেল দিয়ে দিল, দিয়ে তেল দিয়ে এখন চালবে, মানে একটু ভাজা ভাজা হবে। তো এই দেখো ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, ভেঙে চুরে ভেজেছে, যে আমার দিদি বাটছে এটা
লেজার মাথা,
লেজা মাথা আর পেঁয়াজ দিয়েছে, তো এই দিয়ে বাটবে দেখো। তো দেখো এখন এইটা বাটা হবে, নুন দেওয়া হয়ে গেছে। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজা হবে। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ওই ইলিশ মাছের মাথা এটা দিয়ে বাটা হবে। তো এক বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো তরকারি লাগে না। আর এই মানকচু আলুর ঝোল হয়ে গেছে, আর এই যে মাছের ঝাল করবে তাহলেই হয়ে যাবে। আর এই দেখো আমি মশলা ডলে রেখেছি আগের থেকেই, তো ভেজে নে। আর এই দেখো আমার দিদি বাটছে, এই দেখো, দেখেছো, এই বাটা দিয়েই খাওয়া যাবে। এই দেখো রুই মাছের ঝাল হয়ে গেছে, আর আমার দিদিরও মাছটা বাটা হয়ে গেছে। এখন লাউ পাতাটা বাটলেই হয়ে যাবে। দেখো হাত লাগাইনি, চামচ দিয়ে চামচ দিয়ে করছে দেখো। তো দেখো পুরো ফিনিশিং। আর মাছের ঝালের কালারটা দেখো কত সুন্দর। তো দেখো এখন এক বাটা দেবে, তো আর এক বাটা দেবে, দিয়ে লাউ পাতা বাটবে। দেখো মাছের ঝালটা ঘরে থেকে আসি। এই দেখো মাছ বাটা হয়ে গেছে, এখন লাউ পাতা বাটছে। তো দেখো বাটতে অনেক সময়, কিন্তু খেতে 2 মিনিট, তাহলে ব্যাস শেষ। তো দেখো ঘামিয়ে ঠামিয়ে একাকার। তো আমি ভেবেছিলাম মাছের কাঁটাগুলো মিহি হবে না, আমার দিদির হাতে যা পড়বে সব মিহি হয়ে যাবে। দেখো একটুও কাটা নেই, দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে, চন্দন বাটার মতন।
দেখ কাটা আছে, কাটা আছে দেখ।
আমার তো এই বাটা হলে ব্যাস আর কিছু লাগবে না। আর মানকচু দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, এটা হলেই হবে, আমার মাছ টাছ লাগবে না। তুই কি বলিস?
আমি বাটা দিয়ে খাবো।
ও বাটা দিয়ে খাবে। তুমি খাবে না বাটা? দেখো আমার মা খাবে না।
আমার মা এই বাটা দিয়ে ভাত খাবে।
আমার দিদি বলছে আমার মা এই বাটা দিয়েই ভাত খাবে।
যে লঙ্কা দেখছি
আমার মা লঙ্কা দেখলেই ভয় পায়। দেখেছো সুরটা দেখো, কয় যেই লঙ্কা দেখেছি ওই বাটা তোরা খা, আমি খাবো না। আর একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে বলো তো বন্ধুরা? একটু ঝাল ঝাল হবে তাহলেই তো বাটাটা একটু বেশি ভালো লাগে।
ইলিশ মাছের লেজা, মাথা, লাউ পাতা দিয়ে বাটা।
শুনেছো বন্ধুরা কি বললো আমার দিদি? ইলিশ মাছের মাথা আর এক পিস লেজা দিয়ে লাউ পাতা বাটা। তোমরা কে কে খেয়েছো বলো, কমেন্ট করে জানাও তো আমাকে।
এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে।
আমার দিদিও বাটা বুটা খুব পছন্দ করে, আর আমিও খুব পছন্দ করি। তা আমাকে বাটতে বারণ করেছে, বলছে তোর বাটতে হবে না, তুই পারবি না। তো এইসবের দিকে তো আমার দিদি খুব এক্সপার্ট, মানে কি বলবো, তাই জন্য আমাকে বাটতে দেয়নি। এক ভোর বাসন বের করেছি, এই দেখো। তো দিদি বাটাটা করে নে, আমি বাসনগুলো মাজি। তো এই দেখো বাটা হয়ে গেছে। এখন একটুখানি ওই একটা বাটিতে একটু তেল ভেজে রেখেছিল, তাই
ওই তেলের বাটিতেই রাখ, ওইটা আর জড়াবি না।
তো দেখো তেল দিয়ে এখন ফিনিশিং করবে। দেখো বাটাটার কালারটা দেখো। তো ভাজা তেল একটু দিয়ে দিল। তো এই বাটায় আছে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা, লাউ পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজেছিল তেলে, আর রসুন দেয়নি। রসুন দিলে তাহলে ইলিশ মাছটা দিয়েছে যে ওটার গন্ধটা আর বেরোবে না। দেখো এই দিয়েই বাটলো আমার দিদি। এই বাটা দিয়ে আজকে খাওয়া হবে, জোর খাওয়া দাওয়া। তো একটুখানি চেক করে দেখেছিলাম, হেভি সুন্দর হয়েছে। তা দেখো বাটির মধ্যে একটু তেল ছিল, ওটা কাচিয়ে দিচ্ছে। জোরে বৃষ্টি নেমেছে, তো আমার দিদি ওরা এসে খেয়ে দিয়ে চলেও গেছে। তো দেখো কিরকম বৃষ্টি হচ্ছে দেখো একবার। তো দেখো আমাদের বাড়ির পাশে একটা ড্রেন ছিল, একদম ড্রেন মেন ভেসে একাকার। তো দেখো বৃষ্টি দেখো কিরকম হচ্ছে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমিও এখন খেয়ে দিয়ে বিশ্রাম করব। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা সবাইকে।